হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি। আজকে আমি একটা আমার সাথে যে একটা ঘটনা ঘটে গেল সেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করছি। সব সময় তো তোমাদের বাগানের ভিডিও দেখাই, কী রান্না করেছি সেই ভিডিও দেখাই, কিন্তু আজকে ভিডিওটা একটু অন্যরকম। আজকে সোমবার, আমি সোমবার দিন শিবের মাথায় জল দিই, কাজে সেই দিন আমার পুজো করতে একটু সময় লাগে। সকালে অন্যান্য সোমবারের মতনই সমস্ত কিছুই করেছি। করার পরে আজকে আমার রান্নার মেনুটা একটু অন্যরকম ছিল, মানে একটু চাপ টাইপের ছিল। শুক্তো, মাছ, আর মাছটা চাপের না, শুক্তো, মাছ আর মাছের মাথা দিয়ে কচু শাক। বাঙাল তো কচু শাক খেতে খুব ভালোবাসে না তো, আর আমরা খাইও খুব বেশি। আমার শ্বশুরবাড়ি হলো ঘটি, ওরা কচু শাক খেত না, আমি বিয়ে আসার পর কচু শাক খাই। আর আমি বড় বড় দুটো লম্বা লম্বা কচু কিনে নিয়ে এসেছিলাম, গোড়াটা দিয়ে লাগাবো আর ডাঁটাগুলো খাবো বলে। এবার কী হচ্ছে, পরশু দিন কচু শাকটা রান্না করেছি, গোড়াটা রেখে দিয়েছিলাম যে বৃহস্পতিবার তো, শুক্র শনি, কালকে এই গেল শনিবার দিন, কাল তো আমরা নিরামিষ খাই। তো কালকে আমার বরকে বলেছিলাম যে তুমি আসার সময় বাজার থেকে বড় দেখে মাছের মাথা কিনে নিয়ে আসবে। বলেছে আচ্ছা ঠিক আছে, তুমি কি করবে, কি রান্না করবে? আজকে আমি কচুর শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো। তাই বাহ খুব ভালো, ঠিক আছে নিয়ে আসবো। এত বড় একটা কাতলা মাছের মাথা নিয়ে এসেছেন, আমি ওরকমই বলেছিলাম। তো এবারে কী হয়েছে, মাছের মাথাটা রেখে দিয়েছিলাম, তো মাছের মাথাটা ভাজা টাজা সব কিছু হয়েছে, মাছের মাথাটা তুলে রেখে মাছের ঝোলটা করেছি। এবার পাশের যে বার্নারটা আছে, বড় বার্নারটাতে একটা বড় কড়াই বসিয়েছি। বড় কড়াই বসিয়ে ওইখানে কুকারে 4-5টা সিটি দিয়েছি, দিয়ে কচু শাকটা সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ করে নিয়ে কচু শাকটা একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে জলটা ঝরার জন্য ঢেলে দিয়েছি। ঢেলে কল খুলে পরিষ্কার জল দিয়ে ধুয়েছি। ধুয়ে এবার বড় কড়াইয়ের মধ্যে ফোড়ন, শুকনো শুকনো লঙ্কা দিয়ে তেল দিয়ে বসিয়েছি। এবার আমি জানি না কেন কি হয়ে গেল, আমি খেয়াল করে একটু অন্যমনস্ক হয়েছিলাম, ঝুড়িটা তুলেছি, মানে হাত দিয়ে হোক খুন্তি বা হাতা দিয়ে হোক কচু শাকটা আস্তে আস্তে করে কড়াইতে দেবো। আমার ওই ঝুড়িটার থেকে না তলায় মানে জল ছিল, 4-5টা জলে ফোঁটা যেই পড়েছে তেলটার মধ্যে না ছিটকে গেছে। আর যেই ছিটকেছে অন্যমনস্ক হয়েছি, হাতটা গেছে বেঁকে। যেই হাতটা বেঁকে গেছে আর এত কচু শাক ছাপাং করে পড়ে পুরো দেখো কি অবস্থা হয়ে গেল আমার। সাথে সাথে ও মা গো বলে আমি সরে গেছি। তখন আমার বর তখন পুজো করছিল, ও শুনতে পাইনি, ফ্যান চলছে জোরে আওয়াজে। এই দেখো সাথে সাথে কি হলো আমার।
ওই শাখা পলাটা এখানে আটকে ছিল, এখানটা এই দেখো শাখা পলাটা আটকে ছিল, ফোসকাগুলো গলে গেল। আর এই দেখো এইটা হলো মানে সাংঘাতিক, দেখো এই ফোসকাটা দেখো কি অবস্থা, সারাটা গোট পুরো হাতটা পুরো পুড়ে গেল। এই দেখো এইসব জায়গাগুলো তেল ছিটে ছিটে গেছে, কালশিট হয়ে গেছে। এই দেখো ফোসকাগুলো কেমন গলে গলে গেছে। এই দেখো এই জায়গাগুলো, এই যে এখানে শাখা পলাটা আটকানো ছিল, আমি রান্না করার সময় শাখা পলা আটকে করি, নাহলে শাখা বেড়ে যেতে পারে। এইসব জায়গা বাবারে। আর এখন এই বাসন কোসন মেজে আসলাম না, গলে গলে গেছে অর্ধেক। আর এই দেখো এই শাখা পলা পড়া ছিল, এখানে পুরো চাপ হয়ে তেলটা আটকে আছে, এরকমভাবে হয়েছে। কাজেই তাই তোমাদেরকে বলছি। আর সাথে সাথে আমার বর বললো কী হয়েছে, কী হয়েছে, কী হলো, চিৎকার করছো এরকম? আমি ও বাবা গো বলেছে তো, ওইটা কানে গেছে। আমি বলছি যে দেখো না কী অবস্থা। বলছে রিয়া ভাতটা বাড়ো। বলছি দেখো কী অবস্থা। তখন বলছে কী হলো, এটা কী করে হলো? তখন বলছে বার্নল নিয়ে আসো। বলছে বার্নল কী করে পাবে, বার্নল তো এখন ব্যান্ড হয়ে আছে, এখন কোনোখানে পাওয়া যায় না। তাহলে তুমি কী করবে? আমার বোন বলেছিল যে সবসময় রান্নাঘরে কোলগেট বা মানে কোনো পেস্ট রাখতে, সাথে সাথে লাগিয়ে দিবে। আমি সঙ্গে সঙ্গে পেস্ট লাগিয়ে দিয়েছিলাম। তা আমার বর বললো বরফ লাগাও, কিন্তু আমি এখন বরফ লাগাতে পারবো না, কেন তো এই জায়গাটা খুব জ্বালা করছে, হেভি জ্বালা করছে, ছালগুলো উঠে গেছে তো। তার মধ্যে আবার নিচে গিয়ে ইয়ে করে আসলাম, অ্যালোভেরা লাগালাম, কচু শাক গোড়া লাগালাম, গাছে জল ফল দিলাম, একটা ভিডিও করে আসলাম। করে এসে বাসন কোসন মেজে এখন তোমাদের এটা জানালাম যে তোমরা যখন রান্না করবে খুব সাবধানে রান্না করো। কারণ দেখো আমরা মেয়েরা বিয়ের পরে শ্বশুরবাড়ি যখন আসি তখন আমাদের এইখান থেকে এতটা অবধি পোড়া থাকে, আর যেইটুকুনি বাকি থাকে সেইটা আমরা যখন মারা যাই, মরে যাই, মরে যাওয়ার পর যখন শ্মশানে যাই তখন পুরোটাই একবারে পুড়ে যায়। ঠিক আছে ফ্রেন্ডস, বাই, টাটা। কিছু মনে করো না, আজ এখানে রাখছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে।